হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটিতে আমি নবম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের সমঝোতার শিক্ষা নেব সবাই মিলে জয়ী হব অধ্যায়ের আরও একটি ক্লাস নিয়ে চলে এসেছি। গত ক্লাসগুলোতে আমি তিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত যে সমস্যাগুলো ছিল তার সমাধান তোমরা কিভাবে করবে সেটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমি চুরানব্বই পৃষ্ঠার ছকটি তোমরা কিভাবে সমাধান করবে সেটি নিয়ে আলোচনা করব। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। দেখো, প্রথমেই রয়েছে আমার অগ্রগতি আমার অর্জন। নিচের ছকটি আমার অভিভাবক ও শিক্ষক পূরণ করবেন, আমি নিজেও পূরণ করব। এর মাধ্যমে আমি আমার অগ্রগতি সম্পর্কে জানব, কোথায় আরও ভালো করার সুযোগ আছে তা খুঁজে বের করব। দলগত কাজের অভিজ্ঞতা থেকে আমার অংশগ্রহণের বিষয়ে সহপাঠীদের মতামত জেনে নিয়ে আমি সংশ্লিষ্ট অংশে লিখে নেব। আমার অভিভাবক বইয়ে সম্পাদিত কাজ দেখে মন্তব্য লিখবেন। সমস্ত কার্যক্রম পর্যবেক্ষণ করে শিক্ষক আমাকে স্বীকৃতি দেবেন। কি ভালো করেছি, কিভাবে আরও ভালো করতে পারি সে উপায়ে জানাবেন। এখানে দেখো, প্রথমে রয়েছে মূল্যায়ন ছক এক, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। এখানে আমাদেরকে এই ছকটি পূরণ করতে হবে। আমি তোমাদের জন্য নমুনা উত্তরটি তৈরি করে দিয়েছি, চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিনের ক্লাস এবং বিভিন্ন শিক্ষা বিষয়ক আপডেট তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখো, আমার অগ্রগতি আমার অর্জন, মূল্যায়ন ছক এক, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। এখানে প্রথম কলামে রয়েছে বিষয়, তারপর নিজের মন্তব্য, সহপাঠীর মন্তব্য, অভিভাবকের মন্তব্য, শিক্ষকের মন্তব্য। এখন দেখো, প্রথমে রয়েছে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ। সকল কাজে আমি স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ গ্রহণ করেছি। সহপাঠীর মন্তব্য, সকল কাজে তোমার ভালো পারদর্শিতা ছিল। এখানে অভিভাবকের মন্তব্য তোমরা অভিভাবকদের কাছ থেকে জেনে নিয়ে লিখবে। সর্বশেষ শিক্ষকের মন্তব্য, সকল কাজে সুন্দরভাবে অংশগ্রহণ করেছ। এরপর দেখো, শ্রদ্ধাশীল আচরণ, বিনয়ের সাথে সকল কাজে অংশগ্রহণ করেছি। সহপাঠীর মন্তব্য, তোমার আচরণ অনেক সন্তোষজনক ছিল। এখানেও তোমরা অভিভাবকের মন্তব্য জেনে নিয়ে লিখে দেবে। এরপর শিক্ষকের মন্তব্যটা আমি লিখে দিয়েছি, পাঠদানের সময় তার ব্যবহার নম্র ছিল। এরপর দেখো, সহযোগিতামূলক মনোভাব, সহপাঠীদের যতটা সম্ভব সাহায্য করেছি। সহপাঠীর মন্তব্য, তুমি আমাকে অনেক সাহায্য করেছ। অভিভাবকের মতামতটা তোমরা জেনে লিখে দেবে। শিক্ষকের মতামত আমি লিখে দিয়েছি, সকলকে কাজে সাহায্য করেছে। এরপর দেখো, পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান, নিজের সর্বোচ্চটা দিয়ে ভালো করার চেষ্টা করেছি। এরপর আমি এটা দেয়নি। এরপর দেখো, অভিভাবকের মতামত, অনেক ভালো করেছে এবং নিজের মধ্যে অনেক পরিবর্তন এনেছে। শিক্ষকের মন্তব্য, ভালো ছিল এবং ভবিষ্যতে ধারাবাহিকতা বজায় রাখবে।
আশা করি তোমরা ছকটি বুঝতে পেরেছো। এছাড়াও এর আগের অধ্যায়গুলোতে আমরা এই ছকটি পূরণ করেছি, অর্থাৎ এখান থেকে তোমরা ধারণা পেয়েছো এবং পূর্ববর্তী ধারণা থেকেও তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে ছকটি পূরণ করতে হবে। তাহলে এভাবে তোমরা ছকটি তোমাদের বইয়ে পূরণ করে ফেলবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি।